আসসালামু আলাইকুম। যারা 100% অরিজিনাল প্রিমিয়াম ব্র্যান্ডের আপনার শার্ট চান অফিসে পরার জন্য বা অফিসিয়ালির জন্য, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। খুবই একটা 100% প্রিমিয়াম ব্র্যান্ড, একদম ব্র্যান্ডের শার্ট পাবেন এগুলো 100% অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, যারা দেশের বাইরে আছেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন বা ঢাকার বাইরে আছেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের এই শার্টগুলো উত্তরার Gallerian শোরুম থেকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সো আমাদের সাথে যোগাযোগ করে খুব তাড়াতাড়ি নিতে হবে, তবে স্টক খুবই লিমিটেড থাকে, অনেক বেশি কিন্তু থাকে না এগুলো, যেহেতু অথেন্টিক প্রোডাক্ট খুব কম আসে।
এগুলো প্রাইস কত করে?
1100 টাকা করে পড়বে, 100% এক্সপোর্টের, একদম এক ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। সো এটা আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক। এছাড়া আমাদের এখানে পোলো শার্ট আছে, শার্ট আছে, প্যান্ট আছে, ডেনিম প্যান্ট আছে, চিনো প্যান্ট আছে। অফিসিয়ালি এই যে এইগুলোতে প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে। আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের সব প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে উত্তরা Gallerian শোরুম থেকে পাবেন। অসংখ্য ধন্যবাদ।